উপহার পেতে কার না ভালো লাগে? যদি সেটা খুব কাছের মানুষের কাছ থেকে হয় তাহলে তো কথাই না। ঠিক আজকের এই রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো আমি পেয়েছি তাসনিম বুলবুল ভাবির কাছ থেকে। উনি সে সুদূর যশোর কুষ্টিয়া থেকে আমার জন্য এই ওলকচুগুলো নিয়ে এসেছে। তাই তো স্মৃতির অ্যালবাম করে রাখার জন্য এটাকে রেসিপি করে সবার সাথে শেয়ার করে দিলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। চলুন ভিউয়ার্স, তাহলে এই রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের রেসিপি হবে ওলকচু দিয়ে ইলিশ মাছ। তাই তো সরিষার তেল গরম করতে দিয়ে হলুদ এবং লবণ দিয়ে মেখে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিলাম। এখন এপিট ওপিট করে দুয়োটা দিক খুব ভালোভাবে ভেজে নিব। ইলিশ মাছটি খুব বড় ছিল না, লেজ এবং মাথা সহ টোটাল 6 পিস হয়েছে। এটা দিয়ে আজকের এই ওলকচুটি রান্না করব। ওলকচুগুলোকে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে একটু গরম পানিতে বলক এনে রেখে দিয়েছি। আর এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা দুই পিঠ ভালোভাবে হয়ে আসলে মাছগুলোকে উঠিয়ে নিব। ওলকচুকে অনেকে অনেকভাবে রান্না করেন। আমি ওলকচু খুব বেশি রান্না করিনি, তাই তো আমি আমার মতো করে রান্না করে নিয়েছি। মাছগুলো উঠিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। অল্প কিছুক্ষণ এই পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে এভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ। কচু রান্নাতে হলুদের পরিমাপটা খুব কমই লাগে, এটা আপনারা সকলেই জানেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণে ঝালের গুঁড়ো। ঝালটা আপনারা যে যেভাবে খান কম বেশি করে বাড়িয়েও কমিয়ে দিতে পারেন। কচু রান্নাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না আমার মনে হয়। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণে লবণ ও 1 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এই সবগুলো উপকরণকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে খুব লাল লাল করে কষিয়ে নিব।
কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে, মশলার গায়ে যখন তেলগুলো ছেড়ে আসবে, ঠিক তখনই এখানে দিয়ে দিব আমি সে কচুগুলো। কচুগুলোকেও কিছুক্ষণ কষাতে হবে। এই কচুগুলোকে আমি বয়েল করে রেখেছিলাম। 2 থেকে 3 মিনিট এগুলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলাটা ওল কচুর গায়ে খুব ভালোভাবে লেগে যাবে, ঠিক তখনই এখানে দিয়ে দিব আমি গরম পানি ও মাছগুলো। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে ওল কচুগুলো। এখন দিয়েছি আমি এখানে 4-5টা কাঁচামরিচ। মাছ এবং ওলকচু পানি দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে বলক এসে গেছে, রান্না হয়ে যাচ্ছে যশোর ঝিনাইদহর ট্রেডিশনাল খাবার ওলকচুর রেসিপি। আমার রান্নাতে অনেক ভুল থাকতে পারে, আশা করি আপনারা সবাই তা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। কিছুক্ষণ রান্না করার পরে এখন এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা। আমি ফ্রোজেন করা ধনিয়া পাতাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে এই রেসিপিটি তৈরি করবেন, সেটার টেস্ট আরও ভালো আসবে। আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে আজকের ওলকচু ইলিশ মাছের রেসিপিটি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।